নিশ্চিত জেতা ম্যাচ দুটো আমরা হেরে গিয়েছি। প্রথম যদি ম্যাচটা যেটা আমরা বলি, প্রায় পঞ্চান্ন রান দরকার চার ওভারে, এবং আমাদের ওখানে সেরা বোলাররা আছে, মুস্তাফিজের দুই ওভার, শরীফুলের এক ওভার, সাকিবের এক ওভার। এই ম্যাচ হারতে পারি এটা মানে একেবারেই বিশ্বাসযোগ্য না। So this is number one. Second ম্যাচটায় যদি আসি, চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার পাঁচ উইকেট হাতে, এটা আমরা জিততে পারবো না, মানে এটাও বিশ্বাসযোগ্য না। সো আমি বলছি, সো এই দিক দিয়ে যদি আপনি আমাকে বলেন জেতা ম্যাচ হেরে যাওয়া, এইটা একটা খুবই কষ্টকর ছিল যে এরকম দেখে অভ্যস্ত না। ইনফ্যাক্ট আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি বলবো যে আপনার দুই হাজার বাইশ পর্যন্ত আমরা যেই পরিমাণ যে সমস্ত সাকসেস করেছি তেইশেও আছে, বাট আমি বলছি যে দেখবেন এর অনেক ম্যাচ আমরা হারা ম্যাচ জিতে গিয়েছি, মানে আমরা ধরেই নিয়েছি ম্যাচ হেরে যাব, সেই ম্যাচও আমরা জিতে গিয়েছি, কিন্তু জেতা ম্যাচ হেরে যাওয়া এইটা কিন্তু এই প্রথম আমার কাছে চোখে পড়েছে যে একটা নিশ্চিত জেতা ম্যাচ আমরা হেরে গেলাম। সো মেইন মূল পর্বে যখন আসি, আসার সময় আমাদের একটা অবশ্যই একটা কঠিন গ্রুপ ছিল। এই কারণে কঠিন গ্রুপ যে এখানে তিনটা দল ছিল, বাংলাদেশ ছাড়া এখানে আরও চারটা দল ছিল, এর মধ্যে দুটো অত্যন্ত শক্তিশালী, একটা হচ্ছে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা। শক্তিশালী শুধু বড় কথা না, আমরা এর আগে কখনো তাদের সাথে টি টোয়েন্টিতে পারিনি আইসিসি কোনো ইভেন্টে, এটা হলো সবচেয়ে বড় কথা। কাজে ওদের সাথে জেতাটা জিতবই এরকম চিন্তা করাটা আসলে কনফিডেন্টই আগের থেকে বলা যায় না। তবে এবং আরেকটা দল আছে, কোনো দলই এখানে ছোট না, আমি আরেকবার বলে দিচ্ছি, এইবার তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনো দল ছোট বলে কোনো দল নাই। ইউএসের কাছে পাকিস্তানের মতো দলও হেরে গেছে, এবং এমন হতে পারে এই বিশ্বকাপে যে পাকিস্তান হয়তো দিতে পারবে, যেতেই পারবে না। নিউজিল্যান্ডের আজকের
বাদের পথে আর কি।
হয়ে যাওয়ার সম্ভাবনা, আপনি একটা ব্যাপার চিন্তা করে দেখেন যে ওয়েস্ট ইন্ডিজকে আমরা গত কয়দিন ধরে, গত কত পাঁচ সাত বছর তো আমরা ওদেরকে ওই রকম ধরিই না ওয়েস্ট ইন্ডিজকে, সেই ওয়েস্ট ইন্ডিজের কাছে যদি নিউজিল্যান্ডের মতো দল বাদ পড়ে যায়, আপনি চিন্তা করে দেখেন এবার বিশ্বকাপটা কীরকম। নেদারল্যান্ড, ইউএসএ আসলেই ভালো খেলছে, কালকেও যে ভারতের সাথে নেদারল্যান্ড খেললো, দারুণ খেলছে। হ্যাঁ, আমি জানি ওই কন্ডিশনটা সকলের জন্য একেবারেই ভিন্ন।
ইউএসএ, ইন্ডিয়া ইউএসএ, হ্যাঁ ইউএসএ এবং ইন্ডিয়ার কালকে খেলাটাও যদি দেখেন, ইউএসএ অনেক ভালো খেলেছে ইন্ডিয়ার মতো দলের সাথে। আমি খালি বলবো যে কন্ডিশনটা একটা হতে পারে কন্ডিশন, কিন্তু ওই কন্ডিশন তো সকলের জন্যই। আমি স্বীকার করি এবং যে এই ধরনের কন্ডিশনে টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার প্রশ্নই ওঠে না, এটা কোনোদিন চিন্তাই করা যায় না। যে ভারত, আমাদের কথা বাদ দিলাম, অন্যদের কথা বাদ দিলাম, কিছুদিন আগে পর্যন্ত আইপিএলে দুইশো পঞ্চাশ ষাট করে রান করে আসছে, আড়াইশো রান করে আসছে টি টি টোয়েন্টিতে, মানে টি টোয়েন্টি ক্রিকেটে, তারা এখানে এসে একশো উনিশ রান করে। পাকিস্তান একশো এগারো, সাউথ আফ্রিকা একশো তেরো। মানে আমি বলছি এটা তো একটা টি টোয়েন্টি স্কোর হতে পারে না। সো আমি বলছি যে উইকেটে সমস্যা ছিল, এটা তো এটা এটা নিয়ে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সো এর ধরনের উইকেট কেউ আশা করেনি। সো বাট এই সমস্যাটা আমি বলতে চাই এটা সকলের জন্যই, সকলের জন্যই। আর সোফার মূল পর্বে এসেছি, শ্রীলঙ্কার সাথে জেতাটা আমি বলবো এটা একটা বিরাট উইন, গ্রেট সাকসেস, এবং আমি ছেলেদেরকে অবশ্যই ক্রেডিট দিচ্ছি, ফুল টিমকে ক্রেডিট দিচ্ছি, কারণ অজানা কন্ডিশন প্লাস শক্তিশালী প্রতিপক্ষ যাদের সাথে আমরা আগে কখনো জিতিনি, এবং ওটা আমাদের জেতা জিততেই হবে এমন খেলা ছিল। যদি আমরা দ্বিতীয় পর্বে যেতে চাই জিততেই হবে, কারণ আমরা তখন ধরেই নি যে সাউথ আফ্রিকার সাথেও আমরা জিততে পারি, বা কনফিডেন্ট ছিলাম না, জিততে তো পারি যে কারোর সাথেই, কনফিডেন্ট ওই রকম ছিলাম না। যেহেতু আমাদের কিছু সমস্যা হচ্ছে, আমাদের ওপেনিং নিয়ে আমরা স্ট্রাগল করছি কিছুটা, আমাদের লোয়ার অর্ডারেও আমরা তেমন কোনো আগে যেগুলো আমরা দেখে এসেছিলাম ওই উইকেট অন্তত আমরা দেখিনি। আমরা যেমন এখানে আমাদের কিন্তু অনেকেই আছে লোয়ার অর্ডারে, আমি মাহমুদুল্লাহ রিয়াদের পর থেকে বলছি, মানে মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া আমরা অনেককে দেখেছি কীরকম এগ্রেসিভ শট সে খেলতে পারে। আমরা তানজিম সাকিবকে দেখেছি, আমরা রিশাদকে দেখেছি, আমরা তাসকিনকে জানি। সো আনফর্চুনেটলি কেউ এই ইউএসের এই উইকেটে এসে কিন্তু কেউ তেমন কিছু সুযোগটা কাজে লাগাতে পারেনি। So that is one area. তারপরও আমি বলবো দারুণ খেলেছে বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে, এবং সকলেরই একটা এমন পরিস্থিতিতে চলে এসেছিল খেলাটা যে এটা ম্যাচটা বাংলাদেশ জিতে গেছি বা আমরা জিতবো। এর আগে কখনো সাউথ আফ্রিকার সাথে আমার কোনো খেলায় মনে হয় নাই টি টোয়েন্টিতে যে আমরা জিতে যাব বা যাচ্ছি, এরকম একটা সম্ভাবনা ছিল, সেটা ছিল। এবং এটা এটা এটাই খারাপ লাগছে যে এটাও বলতে গেলে একটা জেতা ম্যাচ আমরা হেরে গেছি। যাই হোক, প্রথম পর্ব শেষ, সো এখানেই হলো প্রথম পর্ব। তারপরও আমি বলবো যে বাংলাদেশ মূল পর্বে গিয়ে অবশ্যই ভালো খেলেছে, দুটোটা খেলাই খুবই ভালো খেলেছে।
আহ, একটু যদি জিজ্ঞেস করি যে আসলে আমাদের ব্যাটার বা অলরাউন্ডার বলতে সাকিব আল হাসানকে বুঝে থাকি আমরা, বলে থাকি এবং is an great cricketer, but এই আসরটাতে যে কটা ম্যাচ হয়েছে সেখানে সাকিব তার নৈপুণ্য দেখাতে পারেনি, এই জিনিসটাকে কিভাবে দেখছেন আপনি?
এইখানটায় আপনাদেরকে আমি এটার অনেকভাবে উত্তর দেওয়া যায় এই প্রশ্নটার, কিন্তু আমি একটা কথাই বলবো শুধু, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক বা তামিম এখন খেলেন আমাদের, এদেরকে যদি এখনও পারফর্ম করে প্রমাণ করতে হয় যে ওরা কীরকম প্লেয়ার, এর চেয়ে দুঃখজনক ব্যাপারটা নাই। আপনাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ারলি বলি, আমার চিন্তাধারাটা, এইটা একটা ট্রান্স ট্রানজিশনাল ফেজে যাচ্ছে ক্রিকেট বোর্ড। আপনি কিছু প্লেয়ার এখানে আছে যাদের নাকি হতে পারে এটা শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, কিছু প্লেয়ার এখানে আছে যারা যাদেরকে টেস্ট করে দেখা হচ্ছে যে ওরা ভবিষ্যতে এই জাতীয় দলে দায়িত্ব কাঁধে নিতে পারবে কি পারবে না। ঠিক আছে, আমি তানজিম সাকিব বলেন, তৌহিদ হৃদয় বলেন, অনিক বলেন, রিশাদ বলেন, তানজিম সাকিব বলেন, এটা অনেক কিন্তু মানে কম না। হ্যাঁ, আমি বলছি যে এদেরকে, এরা যে সকলেই এখন তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ হয়ে গেছে তার কোনো প্রশ্নই ওঠে না। বাট আমি বলছি যে এদের এদের একটা সুযোগ হচ্ছে এখানটায় যে এখান থেকে আমরা বেছে নিতে পারবো কারা কারা ভবিষ্যতে নেতৃত্ব দিবে এই টি টোয়েন্টি ক্রিকেটকে। আর আরেকটা গ্রুপ আছে, আরও দু একজন আছে এখানটায় যাদেরকে নাকি আমরা হয়তোবা তাদের শেষ সুযোগ। এখন আপনারা বলতে পারেন কেন ওখানেও নতুন নিয়ে আসতেন, আরে সবই যদি নতুন নিয়ে এসে একটা বিশ্বকাপে নামানো হয় তাহলে আরও বেশি রিস্কি হয়ে যায়। আমাদের পাইপলাইন আরও পাঁচটা পাঁচজন রেডি আছে, পাঁচ ছয়জন, এমন না যে নাই। সো আমরা দেখছি যে কেউ আছে কিনা যারা নাকি কন্টিনিউ করতে পারবে, কেউ কেউ আছে তারা হয়তো কন্টিনিউ করতেও পারে নাও করতে পারে। তখন কি করব, এই যে ফিল ইন the gaps, তখন আমরা কে কোন জায়গায় খেলবে না খেলবে আমরা সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছি।
সাকিব এমন একটা প্লেয়ার যে নাকি হয় ব্যাটিংয়ে অথবা বোলিংয়ে কোনো না কোনো দিকে আপনার আমাদেরকে সবসময় একটা রেজাল্ট এনে দিয়েছে। আর তার ক্যাপাবিলিটি নিয়ে আমাদের কারো কোনো মানে সন্দেহের অবকাশ নাই। He is the best player Bangladesh ever had. আর আমার মনে হয় না অদূর ভবিষ্যতেও আমরা সাকিবের মতো কোনো রিপ্লেসমেন্ট, ওর কোনো রিপ্লেসমেন্ট হবে। কাজে এটা নিয়ে মানে কিছু বলার প্রশ্নই ওঠে না, চিন্তাই এরকম আসে না। আমরা শুধু we can only hope যে সে তার স্বাভাবিক খেলাটা ফেরত আসুক, এবং আমার ধারণা সে চলে আসবে। আমরা আমার যে ধারণা খুব শীঘ্রই সাকিব তার আসল রূপে ফেরত আসবে, হয় ব্যাটিং বা বোলিং অথবা বোথ।
মাননীয় মন্ত্রী একটু।